রাজধানীর কলেজটিলা এলাকায় অবস্থিত বিপ্লবী সুভাষ সংঘের বাহাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। রবিবারের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট এবং গুণীজনদের সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রী স্বচ্ছতা পুরস্কার দু হাজার ছাব্বিশের শুভারম্ভ হয়। সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, মুখ্যমন্ত্রী স্বচ্ছতা পুরস্কার দু হাজার ছাব্বিশ উদ্যোগটি তার সংসদ তহবিল থেকে অর্থায়ন করা হয়েছে। তিনি বলেন, এই প্রকল্পের মাধ্যমে ব্যবসায়ী, পথচারী এবং স্থানীয় বাসিন্দারা নিরাপদ ও বিশুদ্ধ পানীয় জলের সুবিধা পাবেন, যা তাদের স্বাস্থ্য এবং সুস্থতায় উল্লেখযোগ্য অবদান রাখবে। তিনি আরও বলেন, শহরের গুরুত্বপূর্ণ এবং ব্যস্ত কলেজটিলা বাজার এলাকায় শান্তি এবং সম্প্রীতি বজায় রাখা অত্যন্ত জরুরি। মাদক কারবার এবং সংশ্লিষ্ট অসামাজিক কার্যকলাপ থেকে এলাকা মুক্ত রাখার জন্য স্থানীয় নেতৃত্ব, সমাজের বিভিন্ন স্তরের মানুষ এবং বাজার কমিটির প্রতিনিধিদের একযোগে কাজ করার আহ্বান জানান। তিনি অভিমত ব্যক্ত করেন, সমবেত প্রচেষ্টার মাধ্যমেই একটি মাদক মুক্ত ত্রিপুরা গড়ে তোলা সম্ভব।
আমি সকলকে এবং আমার যারা এই ক্লাবের যারা কর্মকর্তা, আমি প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার কাছে খুব ভালো লাগলো যে আজকে এই দিনটাকে বাহাত্তরতম যে প্রতিষ্ঠা দিবসকে উদযাপন করার জন্য এক গুচ্ছ প্রকল্প আপনারা হাতে নিয়েছেন। তার মধ্যে হেলথ ক্যাম্প এবং সেখানে ফ্রি, সেখানে ব্লাড সুগার টেস্ট থেকে শুরু করে ওষুধ বিতরণ, এলাকার বয়োজ্যেষ্ঠ নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিবর্গকে সম্মাননা এবং যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের দুইজন, মোট চারজনকে ধর্মদাস চক্রবর্তী মেধাবৃত্তি প্রদান, মুখ্যমন্ত্রী স্বচ্ছতা পুরস্কার দুই হাজার ছাব্বিশ কর্মসূচি। আমাদের এই পরিবেশ, আমাদের এই সমাজকে রক্ষা করার জন্য প্রত্যেকের অংশীদারিত্ব প্রয়োজনীয়তা আছে। রাজনীতি যা খুশি হোক, কিন্তু প্রত্যেকের পার্টিসিপেশন, এই সোশ্যাল ওয়ার্কারের মধ্যে, সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে প্রত্যেকের পার্টিসিপেশন দরকার এবং তার জন্য আমাদের যত সহযোগিতা, আমার যত ব্যক্তিগত সহযোগিতা, নিশ্চয়ই আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সহযোগিতা।